হ্যালো বন্ধুরা, কি অবস্থা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। বন্ধুরা, আমাদের এই ভিডিওতে কিন্তু একটা গিভওয়ে আছে। গিভওয়েটা হচ্ছে প্রত্যেক 1000 লাইকে 3টা করে উইকলি পাবা তোমরা। গিভওয়েতে পার্টিসিপেট করতে হলে তোমাদের যেটা করতে হবে সেটা হলো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক দিয়ে কমেন্ট সেকশনে তোমাদের ইউআইডিটা দিয়ে যাবা। তো চলো বেশি কথা না বলা শুরু করে আমাদের আজকের ভিডিও। তো প্রথমে আমরা এখানে পিকের ভিতরে লাইন করে গেলাম। এটা হলো একটা সোলো ম্যাচ। তো পিকের মধ্যে এসে দেখি আমরা কয়টা কিল করতে পারি, কাদেরকে মারতে পারি। নামার সাথে সাথে একটা গান লাগবে। ও ভাই, ট্রোগন পেয়ে গেলাম। যাক, ট্রোগন হলো আমার একটা ফেভারিট গান, খুবই পছন্দের গান। এই ট্রোগন হাতে পেলে আমরা পিকের কিং হয়ে যাই, সেটা তোমরা এখনই বুঝতে পারবা। একটা প্লেয়ার মেরে দিলাম। দাঁড়াও, আশেপাশে প্রচুর প্লেয়ার আছে। এই উপর দিয়ে কি মারে এগুলা? যাই মারো কোনো কাজ হবে না।
Double kill.
এটাকেও মেরে নিই। এ ভাই আমার কিল চুরি করে দিল। যাক, কিল চুরি করে কোনো ব্যাপার না, এটাকে মেরে দিলাম।
Triple kill.
পিকে নামার সাথে সাথে দেখতে পারতেছো যে আমাদের 3টা কিল ডান হয়ে গেছে। ওই পাশে আরো এনিমি আছে, চলো এখন এগুলোকে মারবো আস্তে ধীরে। তার আগে একটু লুটপাট করে নিই। ও আকাশ থেকে একটা প্লেয়ার নামছে, চলো আগে এটাকে মারি। এই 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 রে ভাই, দুই পাশ দিয়ে দুইজন এসে আমার মাইরে দিছে, কি করতাম। যাক, আমরা আরেকবার নামার সুযোগ পাবো। চলো আবারও বরাবরের মতো পিকে লাইন করে যাব। পিকে লাইন করে ভাই আমাদের মৃত্যুর বদলা নেবো, কারণ যারা আমাদেরকে মারছে তাদেরকে মেরে আমাদের বদলাটা নিতে হবে। ওই যে দেখতে পারতেছো নিচে দৌড়াদৌড়ি করতেছে। তো চলো আমরা এখন যাবো, গিয়ে ওকে মারবো সবার আগে। তার আগে একটা গান লাগবে, কারণ জেট টেন দিয়ে তার আমরা মারতে পারবো না। ভাই থামো, ওয়েট ম্যান, রুকো, দাঁড়াও। ও ট্রোগন পেয়ে গেছে আবারও। ভাই আজকেও মরবে, এটা কনফার্ম হয়ে গেছে। ও হ্যাঁ শেষ, আসতেছি টান দিয়ে, দাঁড়াও লেজ টাকা।
Quadra kill.
ভাই ট্রোগন দিয়ে মেরে দিলাম প্লেয়ারটাকে। দেখি হয়তো আরো প্লেয়ার আছে, কোন দিক আছে এটা দেখা লাগবে। এ ভাই দাঁড়াও, ভয় পেয়ে গেছিলাম। এ মরে না কেন, মরে না কেন? এ মেরে দিলাম, সাবাস ওপি।
Dominating.
দাঁড়াও একটা মেরি মেরে নি, তারপর আরো প্লেয়ার আছে, এগুলোকে মারামারি শুরু করবো। মেরে না মারলে আবার আমাদেরকে ভাই খেয়ে দেবে এরা। দাঁড়াও এখান থেকে একটু লুটপাট নিয়ে অন্যদিকে চলে যাই। কিছুই পাইলাম না তেমন একটা। আমার ট্রোগনের এমন লাগবে, কিন্তু ট্রোগনের এমন নাই। এই প্লেয়ার নামছে, দাঁড়াও আগে প্লেয়ারটাকে মারি। চলো এ কই রে? এই তো চান্দু, তুমি এখানে বসেছো, দাঁড়াও মেরে দিলাম।
Unstoppable!
আর কি প্লেয়ার আছো? থাকলে চলে আসো। এ কি রে, এখানে মারে কি আমাদেরকে? ও ভাই, ওপি একটা Headshot দিয়ে দিলাম।
Rampage!
এই এ তো মনে হয় ফাইট করতেছিল আগে থেকে ড্যামেজ খাওয়া, কারণ আমার 100 মরে গেছে। 100 কত যেন ড্যামেজ দিয়ে মারছিলাম প্লেয়ারটাকে। দাঁড়াও, একে তার মানে যে মারতেছে সে ওইখানেই আছে, দেখে নি কোথায় আছে। এখন আমরা তাকেও মারবো খুঁজে খুঁজে। তার আগে চলো হালকা পাতলা লুটপাট করে নিই, কারণ আমরা শুধু ফায়ারই করতেছি, কোনো লুটপাট করি নাই। এখন আমরা হালকা পাতলা লুটপাট নিয়ে নেবো, লুটপাট করে তারপর আবার যাবো এনিমিদের 12টা বাজাইতে। এইখানে কি ব্যাগে জায়গা নাই আমার। দাঁড়াও, কিছু কেনা, একটা বেস্ট কিনে নিই, হেলমেট কিনে নিই, কিছু অ্যামো কিনে নিই। কেনাকাটা শেষ করে তারপর আবার চলে যাবো এখান থেকে আমরা ফাইরে। কারণ ভাই পিক তো আমরা পিকে মারামারি কইরা সব ধুইয়া মুছে শেষ করে দিছি, এখন অন্যদিকে মারামারি করা লাগবে, কারণ আমরা হলাম এই পুরা ম্যাপের রাজা। কিছুই নাই ভাই, সব লুটপাট খাইয়ে দিছে এনিমিতে। দাঁড়াও, এখন আমরা অন্য এনিমি মারতে যাব। গাড়ি পেয়ে গেছি, চলো গাড়ি নিয়ে যাওয়া যাক। গাড়ি ক্যারেক্টার নাই, কেউ যদি ফায়ার দেয় তাইলে আবার ঝামেলা হয়ে যাবে। যাক কোনো ব্যাপার না, যাই। এ ভাই আমি যাওয়া দিছি, এর মধ্যে এনিমিটা আমার চুম্বকের মতো টাইনা ধরছে ভাই। চুম্বক যেরকম লোয়ারে টানে, এনিমিটা আমারে টানছে ভাই। এই কারণে আমি এখন ওর কাছে যাব, একটা 6 মারবো এরকম। লে মামা টোরগনের জাতা লে লে লে, লেগে গেছে, সাবাস।
Killing spree!
এক জাতায় মেরে দেয়, আমাদের 8টা কিল হয়ে গেল। দেখি ম্যাচটার ভিতর কয়টা কিল করা যায়। ধরো এখন গাড়ি নিয়ে চলে যাবো, অন্যদিকে যাবো প্লেয়ার মারতে। এখানে কোনো এনিমি আছে ভাই? দাঁড়াও দেখে নি, দেখে নি। এই গাড়িতে এনিমি মনে হয় নেট নেই, দাঁড়াও। এ না, খারাপের নেট আছে। খারাপ তো মনে হয় আমাকে টোপ দিতে চাইছিল, কিন্তু আমাকে একটা সারপ্রাইজ দিয়ে দিলাম এরকম, সেও সারপ্রাইজ হয়ে গেল।
Killing spree!
এবার দেখি আর কোথায় এনিমি আছে। 9টা কিল ডান হয়ে গেল। ম্যাচের মধ্যে আরো 16টা এনিমি আছে। আর ভাই এটা কিন্তু একটা বিয়ার rank ম্যাচ, কারণ অনেকজনে মনে করে ব্যাটার রয়্যাল ম্যাচ, এটা কোনো ব্যাটার রয়্যাল, এটা একটা বিয়ার rank ম্যাচ। দেখো এটা হলো একটা বিয়ার rank ম্যাচ। তো এবার চলো যাওয়া যাক অন্যদিকে। একটা চাবি লাগবে, চাবি কিনে নিই, কারণ আমার AWM লাগবে, AWM চালাবো। তার AWM নিতে হলে আমার একটা চাবি লাগবে, তো চাবি কিনে নিলাম। এই এখানে আমি এনিমির লোকেশন পাইতেছি ভাই, কি যেন মারতে আছে, বোম নাকি? ও এগুলা, দাঁড়াও আসতেছি ভাই। চলো এখন এই খারাপের আমরা টোরগনের জাতা দিয়ে মেরে দিব। তার আগে কমটা ইউজ করি। এই ক্রিমিনাল চান্দু বসে আছে, ও বাবা রে, মেরে দিলাম, ও পিশট দিয়ে দিলাম সব জাতা।
Killing spree!
এবার দাঁড়াও দেখি অন্য কোন দিকে এনিমি আছে। 10টা কিল ডান হয়ে গেল, ম্যাচের ভিতরে 13টা এনিমি আছে। দেখি 13টা এনিমির মধ্যে থেকে আমরা কয়টা এনিমি মারতে পারি, চলো দেখা যাক। এখান থেকে বাইকটা নিয়ে নেব, কারণ আমাদের AWM লাগবে। চাবি কিনেছি, চাবি দিয়ে ঘর খুলবো, তাইলে একটা AWM manage হয়ে যাবে। এই সামনে আর্সেনালটা খুলি, দাঁড়াও, তাইলে হয়তো একটা AWM পাইলেও পেতে পারি। আরে না, ভিতরে কিছু নেই, ওই পাশটা দেখি, দাঁড়াও, ওই পাশে কিছু থাকতেও পারে, বলা যায় না। এ ভাই কক্সবাজারে গাড়ি নিয়ে আমাদেরকে কক্সবাজারে নিয়ে যেতে আসছে। এই 6টায় মারিস না রে ভাই, 6 মারিস না। ও ওর কাছে AWM আছে, ওর কাছে AWM আছে রে। দাঁড়াও AWMটা নিয়ে নি। যাক ভাই, ও আসছে, ভালোই হয়েছে, আমাদের একটা কিল হয়ে গেল, একটা AWM পেয়ে গেলাম। তো আমরা কিন্তু 11টা কিল করে ফেললাম, দেখি আর কয়টা কিল করা যায়। আমরা ম্যাচটা আসলে ভুইয়া না ট্রাই করবো না, মনে করো এটা ভুইয়া ভাই, ভবিষ্যৎ বানিয়ে আমি করে দিলাম এই ম্যাচটা ভুইয়া। এখানে AWM নাই, আমাদের আরেকটা AWM লাগবে, সেটা নিতে আমরা এখন যাবো অন্য একটা আর্সেনালে। ওটাও ভাই খুলে ফেলাইছে, ওটা যাইয়ে লাভ নাই। কোনটায় যাই, ওর সামনে আবার এয়ারড্রপ করতেছে, চলো এয়ারড্রপে যাই। এয়ারড্রপে থাকলেও কিন্তু থাকতে পারে ভাই, এয়ারড্রপে আমরা AWM পেলেও পেতে পারি। এয়ারড্রপটা পড়ে গেছে, ওখানে এনিমিও থাকার সম্ভাবনা আছে, কিন্তু এনিমির আগে ওই এয়ারড্রপ কিন্তু আমরা লুট করবো, সেটা কনফার্ম হয়ে গেল। কেন ভাই আমি কোনো এনিমির লোকেশন পাইনি আসলে, কত হইলো এইটা, দাঁড়াও দেখি কি আছে। ও এটা পুরো মই পেয়ে গেলাম ভাই, ওয়াই পেয়ে গেলাম। ম্যাচের মধ্যে 8টা এনিমি আছে। আর ভাই এই AWM যদি আমরা পাই তাহলে কিন্তু আমরা বিটুকের থেকেও বেশি খাতারনাক হয়ে যাই, সেটা তোমরা এখনই দেখতে পারবে আমার AWM এর গেম পেলে কেমন কি, আমরা কেমনে মারা খাই, সরি মানে আমরা কেমনে মারা দিয়ে এনিমির AWM দিয়ে, তোমরা সেটা এখনই দেখতে পারবা। এ ভাই কি রে, আমার গাড়ি আটকে গেল নাকি? এ ভাই আমার গাড়ি ছুটতেছে না, ও ছুটছে ভাই। কক্সবাজার গাড়ি তো এক এক জায়গায় আটকে পড়ে, বলা যায় না। আবার এই গাড়িতে মাইর খাওয়ার সম্ভাবনাও বেশি। আমাদের কাছে লঞ্চ প্যাড আছে, আর জোন যেহেতু আমাদের এই জায়গায় পড়ছে, আমি তোমাদেরকে বলে দিই, এরকম জায়গায় যদি তোমাদের লাস্ট জোন পড়ে আর তোমাদের কাছে যদি দুইটা লঞ্চ প্যাড থাকে তাহলে তোমরা কি করবা আমার থেকে দেখে নাও। দুইটা লঞ্চ প্যাড লাগবে। প্রথম লঞ্চ প্যাডটা দিয়ে তোমরা এখানে চলে আসবে সুন্দর মতো। দেখো ভাই আমি যেখানে যাইতেছি ওখানেই যাবা। হ্যাঁ, প্রথম লঞ্চ প্যাড দিয়ে ওটার উপরে উঠবে না, তোমরা এখানে নামবা। নামার পর আবার আর একটা লঞ্চ প্যাড তোমরা এখানে বসিয়ে দিবা। এখানে বসানোর পর তোমরা কি করবে, এখান থেকে এই টাওয়ারের উপর উঠে যাবা, যেখানে সবাই ফোনের নেট পায়। এই নেট দিয়ে কিন্তু আমি এখন বর্তমানে গেম খেলতেছি। তো তোমরা এখানে উঠে যাবে। এখানে ওঠার পর তোমরা দেখবে পুরো ম্যাচের রাজত্ব থাকবে তোমার হাতে কীভাবে, তার একটা নমুনা তোমার দিয়ে দিতেছি। দাঁড়াও একটা এনিমি দেখে নি আগে। ভাই এখান দিয়ে যদি তুমি কাউরে মারো ও টেরই পাইবে না তুমি কই দিয়ে মারতেছো। ও শুধু কইবে আমি শুধু মারি খাইতেছি, আমি দেখতেছি না প্লেয়ারে হ্যাকার। ওই দেখতেছো ভাই ওরে আমরা কি সুন্দর একটা হেড, না সরি হেড না বডি দিয়ে দিলাম।
কিন্তু ভাই ও তো একটা ওয়াল মেরে দিল। চান্দু, ওয়ালটা তো আমরা ফাটিয়ে মারবো। দাঁড়াও, ওয়ালটা ফাটাইনি। ফাটতেছে না কেন, ফাটতেছে না কেন? এ শটটা খাইলো না। যাক, ওর কথা বাদ। ও ভাই, ওকে আমাদেরকে দেখছে, যদি দেখে তাইলে ভাই আমাদের কিন্তু পাচা ফাটাই দিবে, আর যদি না দেখে তাইলে আমরা ওরে ফাটাই দিব। যাক, ওটা কোনো বিষয় না। দেখি আর কোথায় কি প্লেয়ার আছে। ও না, ও আমাদেরকে দেখে নাই, ও মুভমেন্ট করতেছে। এই এক শট, দুই শট, ভাই তোমার মুভমেন্ট কাজ করবে না আমার সামনে। ভাই আমরা কিন্তু 12টা কিল করে ফেললাম ম্যাচের মধ্যে, আর মাত্র 4টা এনিমি আছে। দেখি 4টার মধ্যে আমরা কয়টাকে মারতে পারি। এই এনিমি কই ভাই? এনিমি পাইতেছি না আমি। এত বড় ম্যাপ এই কয়টা এনিমি ভাই, এটা কিন্তু কোনো কথা হলো না। কিরে ভাই, এনিমি কি নাই? হ্যালো, এনিমি কই ভাই? ও না, গাড়ি তো ওটা আমারই গাড়ি, ওখানে কেউ নাই। দাঁড়া, একটা মনস্টার ফালাই লাগি, কারণ আমরা যেন এখান থেকে যদি নামি তাহলে যেন সহজে পালাইতে পারি। এখানে মনে হয় একটা এনিমি আছে, দাঁড়াও তো দেখে নিই। ও ভাই, এক শটে মেরে দিলাম। এরা এই এমন অন্য কোথা থেকে ড্যামেজ খাইছিল, কিন্তু এরা ড্যামেজটা কে দিছিল সেইটা এখন আবার খুঁজে বাইর করা লাগবে। দাঁড়াও, এটাকে মেরে দিই আগে। এই শট লাগতেছে না কেন ভাই? এই শট লাগ, এই এক শট না, 2 নাম্বার শট আর লাগলো না। দাঁড়াও, এই রে মাথা দেখা যায় না, কোনো ব্যাপার না। ওয়াল টল ফাড়াই মারবো এখন। দাঁড়াও, ওয়াল টল ফাড়াই নি আগে। এ ভাই, ভাই হ্যাকার ভাই, ওয়ালের পিছন দিয়ে কই গেল? হ্যাকার নাকি ভাই প্লেয়ারটা? না ভাই আসলে বুঝলাম না ভাই, ওই ওয়ালের পিছনে ছিল, হ্যাকারের মধ্যে গায়েব হয়ে গেল কেন? হ্যাকার ট্যাকার নাকি ভাই? হ্যাকার ট্যাকার জন্য নয়, হইলে তো আমার ভুইয়াটা মিস হয়ে যাবে। যাক, ওইটা কোনো বিষয় না। দেখি এখন অন্য এনিমি কই আছে, ওর পিছনে পড়ে থাকলে আমাদের কাজ হবে না। দেখি আর কোথায় আছে প্লেয়ার। চান্দুরা, তোমরা একটু আমাকে দেখা দাও, দেখা দাও। ও দেখা দিয়ে দিয়েছে ভাই, আমার ডাকে সাড়া দিয়েছে। এক শট, আরেকটা, আরে আর এক শট খাইলো না রে বেচারা। ওয়াল টল ফাড়াইনি। এ রে ভাই, শটগুলো লাগে না আমার। এক শট, ভাই আরেকটা শট খা, খা, খা রে ভাই। আরে, এ যদি এখন অন্য কেউ মাইরা দেয় ভাই, তাইলে আমার কিলটা গেছে। তিনটা প্লেয়ার আছে, তিনটার মধ্যে তিনটাই আমরা দেখি মারতে পারি কিনা। যদিও পারবো না, তাও আশা ভরসা রাখতে কোনো দোষ নাই। দাঁড়াও দেখে নি। এই ভাই একটা শট লাগতেছে না কেন? মেজাজ খারাপ হইতেছে না। এক শট, আর এক শট, আর একটা শট খা না রে ভাই। এ ভাই কিরে, তুই কি জোনে এলিমিনেট হবে নাকি? না, এই না, চান্দু তো জোনে ঢুকে গেল। এটা মারতে পারলাম না, কিন্তু এটা আমরা একটু পরে মারবো। আর দুইটা এনিমি আছে এখানে, আবার একটা এনিমি। দাঁড়াও এটাকে মেরে নিই।
এই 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 চান্দু কাভারে চলে গেল। আবার চলো এটাকে মারা শুরু করি। এই তো জোনের ভিতর ঢোকার ট্রাই করবে, কারণ এখনও জোন যেহেতু ওর উপর নাই, এই জোনে ঢোকার ট্রাই করবে। ওই তো বের হইছে, দাঁড়াও চান্দু তোমাকে এখন মারবো আমি। ওয়েট ওয়েট ওয়েট, এই মাথা দেখা যায় না কেন? এই এই রে শট লাগলো না, এক শট আর এক শট, OP.
Killing spree!
Last one আছে এই ঘরের ভিতর। চলো আমরা এখন এখান থেকে একটা জাম্প করে দিলাম, লাস্ট ওয়ানকে মারতে যাব। দাঁড়াও, তার আগে একটা সুপার মেরে মেরে নিয়ে, নাহলে আবার আমাদেরকে মেরে পাতা ফাটিয়ে ফেলবে। মনস্টার ট্র্যাক তো ভাই দুইটাই নামায় রাখছিলাম, দুইটাই নিয়ে নিলাম। চলো যাওয়া যাক। এ ভাই লাস্ট এনিমি কোথায় ভাই? এরে খুঁজে পাইতেছি না। ও উপর দিয়ে গ্রেনেড মারতেছে ভাই, গ্রেনেড মারি তো লাভ নাই, এটা মনস্টার, এখানে তোমার গ্রেনেড টাচ করবে না। ও নাই ভাই, আমরা গাড়িকে একটা নেই ভাই, গাড়িতে ফায়ার লাগতেছে। আর আছে ভাই, এটা মনে হয় টের পাইছে, এই ফায়ার করা শুরু করছে, দেখছো ভাই? ও বুঝে গেছে যে আমরা গাড়িকে একটা আনি নাই, তাই আমরা এখান থেকে উকংটা ইউজ করবো। তারপর এভাবে এক শট মনে হয় নাই, এভাবে এক শট এ লাগে না কেন? ও ভাই হ্যাকার শট দিয়ে দিলাম। ভাই তোমরা আবার কেউ হ্যাকার ট্যাকার বললো না, তাহলে কিন্তু আমার জীবন যৌবন সব কিছু শেষ হয়ে যাবে। তো বন্ধুরা আজকের মতো এটুকুই, দেখা হবে আবার কোনো নতুন ভিডিও। তার তোমরা তো জানো তোমাদেরকে কি করতে হবে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক করে দেবা। আর ভাই আমাদের ভিডিওতে যেহেতু গিভওয়ে আছে, তো গিভওয়েতে পার্টিসিপেট করতে হলে তোমাদের ইউআইডিটা কমেন্ট সেকশনে অবশ্যই দিয়ে যাবা। তো আল্লাহ হাফেজ।